দিন। আল্লাহ তামামের জিন্দেগির গুনাহগুলি আপনি মাফ করে দেন। আল্লাহ কবর আযাবকে কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেন। আল্লাহ যাদের দয়ার মা বাবা এখনো বেঁচে আছে নেক হায়াত আপনি দারাজ করে দেন। অসুস্থ আছে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে দেন। সকলকে আপনার পথে মতো চলার তৌফিক দান করেন। আসমানি জমিনি তামাম বালা মুসিবতে হেফাজত করেন। আল্লাহ আমাদের অন্যান্য আত্মীয় স্বজন ভাই বোন আমাদের পাড়া প্রতিবেশী আমাদের আসাতে যাই কারাম আজকে যারা দুনিয়ায় নাই তামামের সব পৌঁছায় দিন। আল্লাহ তামামের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। খাস করে আজকে নান্দুয়ার অঞ্চলে আমির হিজবুল্লাহর আগমন কেন্দ্র করে এলাকার বিভিন্ন জায়গায় মসজিদের পাশে রাস্তার কিনারায় পুকুর ধারে বাঁশবাগানে কলা বাগানে আল্লাহ যত মুমিনিন যত মুমিনাত মুসলিমিন মুসলিমাত দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরে ঘুমিয়েছে মাবুদ, আপনার অলির আগমনকে কেন্দ্র করে এলাকার অত্র অঞ্চলের তামাম মুর্দেগানের কবর মাফ করে দেন। আল্লাহ তাদের কবর আযাবকে কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেন। আল্লাহ কবর গুলিকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থতার সাথে নেক হায়াত আপনি দারাজ করে দেন। অনেকের বৃদ্ধ পিতামাতা ভাই বোন আপনজন অসুস্থ, সুস্থতার সাথে নেক হায়াত আপনি দারাজ করে দেন। আল্লাহ শেফা আজরা নসিব করে দেন, হায়াত তৈয়ব বাড়ায়া দেন। আল্লাহ আমাদের তামামের জিন্দেগির গুনাহগুলি আপনি মাফ করে দেন। বাকি জীবনে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহ মাহফিলকে আপনি কবুল করেন। মাহফিলের জন্য যারা খিদমত করেছে করতেছে, টাকা দিয়েছে পয়সা দিয়েছে, সময় শ্রম মেধা বুদ্ধি যে যেরকম খিদমত করেছে আঞ্জাম দিচ্ছে, আল্লাহ তামামের খিদমত আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ তামামের খিদমত আপনি কবুল আর মঞ্জুর করেন। তামামের দান সবকে কবুল আর মঞ্জুর করেন। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই খিদমতকে সকলের নাজাতের জরিয়া করে দেন। আল্লাহ সকলের নাজাতের জরিয়া করে দেন। আল্লাহ মাহফিলকে অঞ্চলে হেদায়েতের জরিয়া করে দেন। মাহফিল এলাকার হেদায়েতের জরিয়া করে দেন। ঘরে ঘরে নামাজি বানায় দেন, রোজাদার বানায় দেন, আল্লাহ বানায় দেন, দিনদার বানায় দেন। আল্লাহ উসিলায় সকলের জান মাল ঈমান ইজ্জত আপনি হেফাজত করেন। এই উসিলায় আল্লাহ সকলের জান মাল ঈমান ইজ্জত আপনি হেফাজত করেন। ব্যবসা বাণিজ্য চাকরি নকরি কামাই রোজগার হালাল রিজিকের মধ্যে আপনি বরকত দান করেন। আল্লাহ ব্যবসা বাণিজ্য চাকরি নকরি কামাই রোজগার হালাল রিজিকের মধ্যে আপনি বরকত দান করেন। হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ প্রত্যেকের মনে নেক মাকাসিদ পূর্ণ করে দেন।
আল্লাহ যে নিয়ত করে হাজির হচ্ছে, হয়েছে, হবে, আল্লাহ তামামের মনে নেক আশাগুলি পূর্ণ করে দেন। আপনার অলির আগামন উসিলায় সকলকে কবুল করুন, সকলকে দিনদার করেন, আল্লাহ আল্লাহ করেন, আপনার হাবিবের আশিক বানায় দেন, আপনার হাবিবের মহব্বত অন্তরে গালেব করে দেন। আল্লাহ আপনার হাবিবের দিদার ও জিয়ারত নসিব করেন। আল্লাহ ঘুমের ঘরে স্বপ্ন যোগে আপনার বন্ধুর দিদার নসিব করে দেন। আপনার ঘর খানায় কাবা আপনার হাবিবের রওজায় মধ্যে বারবার যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দান করেন। যাদের জীবনে সুযোগ হয় নাই, একটিবার হল আপনার হাবিবের রওজায় কাছে সালাতু সালাম তৌফিক দান করেন। আপনার ঘর খানায় কাবা তব যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে বদ আকীদা বদ আমল থেকে হেফাজত করেন, বদ আকীদা বদ আমল হেফাজত করেন। আপনার হাবিবের সুন্নতের উপর দায়েম ও কায়েম রাখেন, ওলিদের আদর্শে দায়েম ও কায়েম রাখেন। আল্লাহ মরহুম হযরত পীর সাহেব কিবলা আজকে নাই, তার ইসালে সওয়াব মাহফিল আল্লাহ ওলির উসিলা আমাদের কবুল করেন। আল্লাহ মসজিদ এই গাই কমপ্লেক্স কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ এলাকাবাসী ভাইদের হেদায়েতের মার্কাজ বানিয়ে দেন। অত্র অঞ্চলে গোসাই গোসাই দিনিয়া মিশন কায়েম করে দেন। বর্তমান হুজুরের মিশন ওয়ার্ডে ওয়ার্ডে দিনিয়া মাদ্রাসার ব্যবস্থা আপনি করে দেন। ওলির আগাম উসিলা আপনি কবুল করেন। আল্লাহ যে যেখানে বসে হাত তুলেছে আপনি কবুল করেন, মঞ্জুর করেন, অন্তরগুলিকে পরিষ্কার করেন, আত্মশুদ্ধির নিয়ামত দান করেন, ইলমে মারিফাতের নূর দান করেন, ওলিদের রুহানি দোয়া নসিব করেন। অনেক মাসুম বাচ্চা তালেবে ইলম হাফিজে কোরআন আল্লাহ হাত তুলেছে, এদের উসিলা আমাদের মোনাজাত কবুল করেন। ছাত্র ভাইদের জেহেন জাকাত বাড়ায় দেন, এদেরকে আলেম হক রব্বানি বানান। আল্লাহ এদের মনের আশাগুলি পূর্ণ করেন। আল্লাহ এদের সকলকে পিতামাতার চোখের পুতুল বানায় দেন, চক্ষুকে শীতলকারী বানায় দেন। আল্লাহ জামানার হাদি বানায় দেন, যুগশ্রেষ্ঠ ওলি বানায় দেন। এর ছাত্র শিক্ষক খাদেমদের কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করেন। এই এলাকার ভাইদের উপর খাস রহমত নাজিল করেন। এই বাজার, এই কমপ্লেক্স, এই বাজারবাসী ব্যবসায়ী ভাইদের উপর নাজিল করেন। আল্লাহ সকলের ব্যবসা বরকত দান করেন, কামাইতে বরকত দান করেন। আল্লাহ সকলের ঘরে ঘরে দিনের পরিবেশ আপনি তৈরি করে দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।